শামুকের দলা এটা একটা ইয়ে।
আপনাদেরকে আজকে একটা মজার এবং ইন্টারেস্টিং একটা বিষয় দেখাবো।
হ্যাঁ, তুই শালা দেখাস না, আমি দেখছি।
দেখুন
দেখ এটা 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 কি?
এগুলো কি বলুন তো, এগুলো কি?
হ্যাঁ,
মাটির ভিতরে এগুলো কি দেখা যাচ্ছে? যদি জানেন অবশ্যই কমেন্ট করুন। দেখুন আপনাদেরকে একদম কাছ থেকে দেখায় এগুলো কি। অনেক শামুক দেখুন,
বলে দিলি।
পরে দিতে বলতে হবে। এই যে দেখুন শামুক, এখানে হাজার হাজার শামুক দেখুন।
একসাথ কীভাবে সম্ভব?
আমি নিজেও আশ্চর্য হয়েছি, এত শামুক মাটির ভিতরে। এই এই জায়গাতেই সবচেয়ে বেশি না?
এটা একটা, হুম, এটা এই এটা হুরা দল, এটাই একবারে দল
দেখুন অনেক শামুক, পুরাটাই শামুক মাটির ভিতরে দেখুন।
আছে, পিছনে ইয়ে আছে।